বধূবরণ কবি কাজী নজরুল ইসলাম, পাঠ অঞ্জলা মাহাতো। এতদিন ছিলে ভুবনে রে তুমি, আজ ধরা দিলে ভবনে। নেমে এলে আজ ধরার ধুলাতে, ছিলে এতদিন স্বপনে। শুধু শোভাময়ী ছিলে এতদিন কবির মানসে কলিকা নলিন। আজ পরশিলে চিত্ত পুলিন বিদায় গোধূলি লগনে। উষার ললাট সিঁদুর টিপ সিঁথিতে উড়ালো পবনে। প্রভাতে উষা কুমারী সেজেছে, সন্ধ্যায় বধূ উষসী। চন্দন টোপা তারা কলঙ্কে ভরেছে বেদাগ মুষসী। মুখর মুখ আর বাচার নয়ন লাজ সুখে আজ যাচে গুণ্ঠন। নটন কপোতী কণ্ঠে এখন কূজন উঠিছে উছসি। এতদিন ছিলে শুধু রূপকথা, আজ ঝলে বধূ রূপসী। দোলা চঞ্চল ছিলে এই গেহ, তব লটপট বেণীঘায়, তারি সঞ্চিত আনন্দ ঝলে ওই উর হারমোনিকায়। এ ঘরের হাসি নিয়ে যাও চোখে, সে গৃহদীপ জ্বেলো এ আলোকে। চোখের সলিল থাকুক এ লোকে, আজি এ মিলন মোহনায়। ও ঘরের হাসি বাঁশির বেহাগ কাঁদুক এ ঘরে সাহানাই। বিবাহের রঙে রাঙা আজি সব, রাঙা মন রাঙা আভরণ। বলো নারী, এই রক্ত আলোকে আজ মম নবজাগরণ। পাপে নয় পতি পুণ্যে সুমতি থাকে যেন হইও পতির সারথি। পতি যদি হয় অন্ধ, হে সতী, বেঁধো না নয়নে আবরণ। অন্ধ পতিরে আঁকি দেয় যেন তোমার সত্য আচরণ।